Sonai থেকে এক মর্মান্তিক খবর সামনে এসেছে। বাড়ি ফেরার পথে সন্ধ্যারাতে নদীতে ডুবে মৃত্যু ঘটল Sonai পুরসভার এক সাফাই কর্মীর। মঙ্গলবার রাত সাতটা নাগাদ দক্ষিণ মোহনপুরের প্রথম খণ্ডের বাসিন্দা বছর আটচল্লিশের মিটুল দাস নামের ব্যক্তি আমজু নদীর বাঁশের সাঁকো হেঁটে পার হওয়ার সময় পা পিছলে গিয়ে ভরা নদীতে পড়ে যান। এরপর স্থানীয়রা দু ঘণ্টাখানেক নদীতে খোঁজাখুঁজি করে মিটুল দাসের নিথর দেহ উদ্ধার করেন। পরে রাত দশটা নাগাদ Sonai পুলিশ লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে প্রেরণ করেন। এদিকে মর্মান্তিক এই ঘটনার খবর পেয়ে ছুটে যান Sonai পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহারুল আলম, জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। এই ঘটনায় শোক প্রকাশ করে বক্তব্য উপস্থাপন করেন তারা।
ডিউটি শেষ হয়েছে, আওয়াজ এখানে আইতে নদীর মাঝে অ্যাক্সিডেন্ট হইয়া পড়িয়া মারা গেছে, যেটার লাগে আমরা দুঃখ প্রকাশ করিয়া। খুব নিরীহ মানুষ, তার পরিবারও একটা ছোট বাচ্চা আছে, খুব নিরীহ। তো আমরা আর দাবি থাকবো গভর্নমেন্টের কাছে, তার যেটা গভর্নমেন্টের আন্ডারে যেটা প্রাপ্য এটার লাগে আমরা দাবি জানাই। আর আর পৌরসভা থেকে আমরা বোর্ড মিলিয়া তারে যেটা করার লাগে আমরা করবো। আর আপাতত ঘটনা দুঃখজনক যদিও হয়, আমরা কর্তব্য তারে আপাতত মেডিকেল নিয়ে পোস্টমর্টম করা। এর লাগিয়া এখানেও যারা প্রতিবাদ করতা, এই গ্রামের আমার মন্ডল প্রেসিডেন্ট লইয়া আমার এপি মেম্বারের প্রতিনিধি, তারারে আমি অ্যাটলিস্ট বুঝাই আর যে প্রতিবাদ আমরা পরে করবো। এই ব্রিজর লাগিয়া যেটা আপনার যে এটা প্রতিবাদ আছে, অতদিন থেকে ব্রিজটা ওর না, আজ বিগত আট নয় বছর থেকে ব্রিজটা আটটাইল। আজকে হয়তো ব্রিজ যদি কমপ্লিট হইতো তে আমার মিতুল দাস আজকে মৃত এই অবস্থায় আমি তারে দেখতাম না। তো এটা আমরা প্রতিবাদ করা লাগে। আমরা এখানেও জেলা পরিষদও আছেন হাজিরর কাপ্তানপুরের, আরো বাদ বাকি আমরা যারা আছি, আমার পঞ্চায়েতও আছেন রঞ্জিত সিং, আমরা এটা নিয়ে বিহিত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো। আর আপাতত আপনারা সবরে কইয়ার আমি তারে আপাতত মেডিকেল পাঠাইয়া পোস্টমর্টমটা করাইবার আমরা চেষ্টা করি। ধন্যবাদ।